আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এই জীবন বাজি রেখে দ্বীনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। ঠিক কিনা? যত বাধা, লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক জানিয়ে দেন, ও দুনিয়ার বান্দা শোনো, ও দুনিয়ার মুমিন, ও দুনিয়ার মুত্তাকি, আল্লাহ পাক বলেন, বান্দা, যখন তোমার সামনে এই কালামে হাকিম থেকে তেলাওয়াত করা হবে, এই কালামে হাকিম থেকে আলোচনা করা হবে, তোমরা যদি ও মনোযোগ সহকারে এই কালামে হাকিমের কোরআনের তেলাওয়াত আলোচনা শুনতে পারো, আশা করা যায় তোমাদের উপরে মালিকের রহমত নাজিল হবে। তাহলে যতক্ষণ আমরা এখানে আছি, আল্লাহর কোরআনের ঘোষণা মোতাবেক আমাদের উপরে আল্লাহর রহমত নামক সাকিনা নাজিল হতে। আমি কালামে হাকিম থেকে 9 নম্বর সূরা, সর্ববৃহৎ একটা সূরা, সূরাতুত তাওবা, আমরা অতি পরিচিত সূরার সাথে, কি ঠিক আছে না? তাওবা শব্দের অর্থ কি? ফিরে আসা, প্রত্যাবর্তন করা। আমরা আজকে ফিরে আসব, প্রত্যাবর্তন করব কার দিকে? ইলাল্লাহ। কার দিকে? আল্লাহর দিকে। তাওবা করলে খুশি হন কে? আল্লাহ রসুল সাহাবা আজমাইনদেরকে বললেন, আমি দৈনিক 100 বারের উপরেও তাওবা করে থাকি। রাসূল যদি দৈনিক 100 বার তাওবা করেন, আমরা কয়বার করা দরকার? রাসূল তো ছিলেন নিষ্পাপ, কোনো গুনাহ তার ছিল? আমাদের গুনাহগার বান্দা, গুনার কোনো শেষ নাই, পাহাড় সম পরিমাণ গুনাহ আমাদের মাথার উপরে, ঠিক কিনা? তাহলে আল্লাহর রসুল কোনো গুনাহ নাই, তারপরেও যদি 100 বার করে থাকেন, এবার আমাদের মতো নাখান্দা গুনাহগার কতবার তাওবা করা দরকার আপনারাই বলেন। মানে এই অভ্যাস কি আমাদের আসেনি? আমরা বেশি না পারি অন্তত দৈনিক 100 বার। আমি একদিন তালিমে বলেছি যে আমাদের নামাজের ওয়াক্ত কয়টা? 5টা। তাহলে 5 20-এ 100। আমাদের হাতে সময় থাকলে, সুযোগ থাকলে আমরা দৈনিক 5 ওয়াক্ত নামাজের পরে 20 বার করে তাওবা করতে পারবো না? আমরা যারা 5 ওয়াক্ত নামাজ পড়ি, দৈনিক 5 ওয়াক্ত নামাজের পরে আমরা কি 20 বার করে তাওবা করতে পারবো না? তাহলে তো আমাদের দৈনিক 100 বার তাওবা হয়ে গেল। এটা সেই সূরা। আমি ওই ব্যাখ্যায় বিশ্লেষণ যাব না, শুধু মূল কথাগুলো আপনাদেরকে আমি বলে দিব। এই সূরার শানে নুজুল, এই আয়াত, যে আয়াতটা আমি তেলাওয়াত করেছি, সূরাতুত তাওবার 111 নম্বর আয়াতটা আমি তেলাওয়াত করেছি। এই সূরাতুত তাওবার 111 নম্বর আয়াতের আসবাবুন নুজুল, শানে নুজুলটা আমি একটু বলে দিই সংক্ষেপে। মুফাসসির কেরাম বলেছেন, এটা মদিনায় থেকে যাওয়া মক্কার আনসারদের ব্যাপার, মুহাজিরদের ব্যাপারে বলেছেন, এটা হলো বায়াতে আকাবা, যে সমস্ত সদস্যরা ছিল তাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ পাক এই সূরাতুল তাওবার 111 নম্বর আয়াতটা নাজিল করছেন। যে আকাবা শব্দের অর্থ হচ্ছে পর্বতাংশ। আকাবা শব্দের অর্থ কি? পর্বতাংশ, যেটা মিনা জামারায় মাঝামাঝি জায়গায় যে পর্বতটা আছে, আলহামদুলিল্লাহ এবছর দেখে এসেছি উমরায় যাওয়ার পরে, এটাকে আকাবা নামে বলা হয়েছে, আখ্যায়িত করা হয়েছে। এখানে আকাবার প্রথম শপথ, যেখানে বিশ্বনবীর হাতে 6 জন লোক বায়াত গ্রহণ করেছেন, ইসলাম গ্রহণ করেছেন, বলেন আলহামদুলিল্লাহ। দ্বিতীয় শপথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে 12 জন বায়াত গ্রহণ করে ইসলাম গ্রহণ করেছেন। তৃতীয় আকাবায়, যেটা নবুয়তের ত্রয়োদশ বছরে অনুষ্ঠিত হয়েছিল, 70 জন পুরুষ, 2 জন মহিলা, তাহলে মোট কয়জন? 72 জন। তৃতীয় শপথে আকাবার এই পুরুষ 70, মহিলা 2, এই 72 জন তৃতীয় আকাবায় শপথ গ্রহণ করে বায়াত নিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এর থেকে আস্তে আস্তে অর্ধবধি পর্যন্ত।
প্রিয় উপস্থিতি আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবার এই 111
নম্বর আয়াতের মধ্যে স্পষ্টভাবে জানিয়ে দিয়ে বলেন।